আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স। মা, যিনি আমাদের জীবনের প্রথম শিক্ষক, যার ভালোবাসা, আত্মত্যাগ ও অক্লান্ত পরিশ্রম আমাদের জীবনে সবচেয়ে বেশি মূল্যবান সম্পদ। তিনি আমাদের জন্য সবকিছু করেন, শুধু শারীরিক যত্ন নয়, বরং মানসিক শক্তিও যোগান। মা আমাদের জীবনের প্রতিটি চ্যালেঞ্জের পাশে থাকেন। যখন আমরা ভেঙে পড়ি, তার উষ্ণ হাতের ছোঁয়া আমাদেরকে নতুন করে শুরু করতে উৎসাহিত করেন। মা আমাদেরকে শেখান কিভাবে স্বপ্ন দেখতে হয় এবং কিভাবে সংগ্রাম করে সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে হয়। তার দেওয়া শিক্ষা আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে অনুপ্রেরণা যোগায়। মা আমাদের পাশে থাকলে আমরা জানি যে আমরা কখনো হারব না। আমরা আমাদের মায়ের জন্য সর্বত্র কৃতজ্ঞতা প্রকাশ করব। আমাদের উচিত তার স্বপ্ন পূরণের জন্য নিজেদেরকে বিলিয়ে দেওয়া এবং তার ভালোবাসাকে সম্মান করা। এখন প্রশ্ন হচ্ছে, আপনার মায়ের কাছ থেকে সবচেয়ে মূল্যবান শিক্ষা কি? আপনার উত্তর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পৃথিবীর সকল মায়ের প্রতি রইল সম্মান, ভালোবাসা ও দোয়া।